রেডি তো? আজকে আবার নতুন গেম নিয়ে চলে এসেছি। দেখো তোমাদের সামনে রয়েছে গরম গরম ভাত আর ডিম কষা।
একদম।
একটা ফ্লিপ করতে পারলে ভাত পাবে, দুটো ফ্লিপ করতে পারলে ডিম কষা পাবে। ঠিক আছে? নাও স্টার্ট করো।
চুপ।
নাও স্টার্ট। নাও শামিম।
Nice shot.
হয়নি, হয়নি।
ছুনো ছুনো দুনিয়া বল।
এ ভাত পেয়ে গেল শ্রেয়া। এবার ডিম কষা পাই কি দেখি, না শুধু ভাত খাবে? শুধু ভাত নিয়ে নাও, এক চামচ ভাত নিয়ে নাও, ভাত নিয়ে নাও এক চামচ।
আমি বলে দিয়েছি আমার প্লেটে কেউ নেবে না।
হ্যাঁ হ্যাঁ ব্যাস,
গিলে গিলে দিচ্ছি।
নাও নাও, হয়েছে। প্রচুর ভাত পেয়ে যাচ্ছে। এবার ডিম কষা।
এই ডিমগুলো তো ভালোই লাগছে গো, এটা দিয়ে দাও।
ভাত নিয়ে নাও, এক চামচ ভাত।
আরেকটা।
না, একবার একটা ফিলিপে একটা। স্বামী ভাত পাচ্ছে। এবার নাও ডিম কষা। হলো না, শুধু ভাত। নাও পিছনে চলে যাও।
নে, কোথায় আছে?
হয়নি,
স্টার্ট হয়েছিল।
হয়নি। এ শ্রেয়া আবার ভাত পেয়ে যাচ্ছে। ডিম রান্না খাবে না নাকি? এ ডিম রান্না পেয়ে যাচ্ছে। ভাত নিয়ে নাও একটু। ডিম কষা, একটা ডিম, একটু গ্রেভি।
আরে লালটু
নাও তাড়াতাড়ি, প্রচুর ভাত পেয়ে যাচ্ছে।
আরেকটা।
আরেকটা ডিম। এ ডিম হলো না, শুধু ভাত। ভাত আবার ভাত পেয়ে যাচ্ছে। নাও দাঁড়াও, ভাত নেই, নাও
মাউ মাউ এসে তো এখানে।
যাও, শুধু ভাত খাও। নাও চল আসো,
আমি এমনি পাইনি।
নাও।
তখন অনেক।
আবার ভাত পেয়ে যাচ্ছে স্বামী। আর একটা ফ্লিপ
হ্যাঁ, আনলিমিটেড।
হলো না, শুধু ভাত। ভাতটা নিয়ে নাও।
ও কোথা নেই হয়েছে? হ্যাঁ, বসে বসে খা। আরে খেলছিস কেন?
এ ভাত পেয়ে যাচ্ছে আর একটা হলো না, শুধু ভাত নিয়ে নাও।
সুখী ভাত। হুম, খাকে তো দিখা দাও।
ভাই এ
আর একটা প্লেট
खेलना है?
खेलो, मैं लाइक करूंगा,
ভাত
আচ্ছা আচ্ছা।
खेलो।
नहीं खेलो, आप भी खेलो।
Bye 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 bye.
হয়নি। নাও শামিম।
আমি তো ভয় পাই না।
এখানে শ্রেয়া ছাড়া কেউ দিবে না।
কিছু হিন্ট দেওয়া যাবে?
না
কি হয়েছে?
নাও সাই।
শ্রেয়া তো চার
এ সাহিল ভাত পেয়ে যাচ্ছে, এবার ডিম। যা শুধু ভাত নিয়ে নাও।
পুচকিটাকে দেখো, আমার কোলে শুয়ে আছে।
নাও স্টার্ট।
আর ডিম পেলে প্লেটটা আমাদের হাতে দিবি, ধরবো।
হয়নি।
मारूंगा हो
সাইডে
बाय।
এই শ্রেয়া দিবি।
হলো না।
শ্রেয়া তো বাইরে বাইরে।
এ পুচু আবার ভাত পাচ্ছে, ডিম পাচ্ছে না, শুধু ভাত আবার।
আসতে হাত
নাও ভাত নিয়ে নাও।
आई है दिवाली।
তোমরা ডিম রান্না খাবে না নাকি আজ? শুধু ভাত খা। হয়নি, শুধু সাদা ভাতই খেয়ে যাও, ডিম রান্না খেতে হবে না আজ।
আমার খাওয়ার মন নেই। আর কি হবে?
আবার সাদা ভাত, আর একটা
मैं तो खा गया नहीं, बच गया
আবার সাদা ভাত নিয়ে নাও।
এই ঘর থেকে যে বানিয়ে দিয়ে আয়।
मेरा, बच गया।
নাও আবার ভাত পেয়ে যাচ্ছ তুমি। এ ডিম পেয়ে যাচ্ছ, নিয়ে নাও।
আরেকবার ফেল না, দুটো ডিম।
নাও শ্রেয়া, তোমরা পাচ্ছ না যেখানে আমি একটা অফার দিচ্ছি, একটা ফ্লিপ করলে ভাত আর ডিম দুটোই পাবে, ঠিক আছে? ভালো করে ফ্লিপ করো, এটাই লাস্ট টাইম, লাস্ট চান্স, ঠিক আছে? না এ ভাত ডিম পেয়ে যাচ্ছ, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও,
ডিম ধরাচ্ছে, ধর।
ডিম নিয়ে নাও। আর একটা শ্রেয়া দু দুটো ডিম হয়ে যাচ্ছে,
ভালো তো শ্রেয়ার জন্য, শ্রেয়ার জন্য ভালো।
নাও।
और देख क्या लो
এ পুচু পেয়ে যাচ্ছে ডিম, নিয়ে নাও। নাও ভাত আর ডিম দুটোই নিয়ে নাও।
বিগা বিগা বিগা।
और लो और लो जी, को बहुत।
নেই।
শামিম
আমার কাছে
साहिल कुछ मिलेगा?
এ ডিম পেলে না, চলে যাও, সাদা ভাত খাবে। সাহিল ডিম ভাত পেয়ে যাচ্ছে দুটোই।
তাহলে এবার
পুরো খানদানকে খাওয়াবো আমি। ও মা,
এইটাই লাস্ট, ঠিক আছে? এটা হলেই হয়ে যাবে।
Yes. Yes.
হলো না, আজকের খেলা এখানেই শেষ করছি। হ্যাঁ, কে কে ডিম ভাত পেলে দেখো, দাও কে কি ভাত পেলে দেখি ডিম ভাত।
ওয়াও মাই গড, সাইকেলের রড এক প্লেট পেয়েছি।
শামিম একটাও ডিম পাইনি মনে হচ্ছে।
Mom. Mom.
আমি একটা পেয়েছি।
Mom.